প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমি Rubel islam tahmid, Somoybanglar ইউটিউব চ্যানেল এবং সময় বাংলার লাইক পেজ থেকে। দেখুন, যুক্ত হয়েছি দিনাজপুরের নাচপুর রাজকৃষ্ণ আশ্রমের। এখানে উৎসব মুখরিত পরিবেশে কুমারী পূজা শুরু হয়েছে এবং দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছে এখানে সনাতন ধর্মাবলম্বীদের যে প্রধান ধর্মীয় উৎসব সেটি ভোগ করার জন্য। এই উপভোগে কিন্তু যুক্ত হওয়া হাজার হাজার দর্শনার্থী এখানে যুক্ত হয়েছে। আর দিনাজপুরের এই দুর্গা পূজার মতো যে মহা অষ্টমীর তিথিতে যে দিনাজপুরের রাজকৃষ্ণ আশ্রমে আনন্দঘন এবং উৎসব মুখর পরিবেশে কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে, এটি কিন্তু প্রতি বছরের চেয়ে এবছর একটু ভিন্ন রকম। আজ মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সকাল থেকে কিন্তু এই যে কসবা মিশনস্থ রামকৃষ্ণের যে আশ্রমের স্বামী অমৃতানন্দ ভবন এবং আশ্রমে শতবর্ষ মিলনায়তনে যে বিশেষ আকর্ষণ এই কুমারী পূজা অনুষ্ঠিত হয়, তা কিন্তু নতুন করে দেখার কিছু নয় এখানকার মানুষের জন্য। তবে এবছর অনেকটাই জাঁকজমাট হয়ে উঠেছে। এখানে ছয় বছর বয়সী যে কুমারী কন্যা, অর্থাৎ যাকে বলা হয়
কুমারী পূজা আসলে স্বামী বিবেকানন্দ এটাকে প্রচার করে গেছে, মানে মায়ের কুমারী রূপ, মায়ের যে ছোট রূপে মা অনেক পবিত্র থাকে, শুদ্ধ থাকে। তো আমরা মায়ের রূপটাকে, মাতৃরূপটাকে জগতে ছড়িয়ে দেওয়ার জন্য, মা যে সবকিছু, মেয়ের মাতৃরূপটাই কিন্তু সবকিছু আমাদের, তাই না? এর জন্যই আমরা সবাই কুমারী পূজা করি, সেই শুদ্ধ রূপের পূজা করি। আমরা খুব সবার মঙ্গল হোক, এটাই মায়ের কাছে প্রার্থনা, এই প্রার্থনাই সবাই করে।
আজকে দিনাজপুরে রামকৃষ্ণ মিশনে এসেছি কুমারী পূজা দেখতে, ভীষণ ভালো লাগলো। আমার প্রথমবার দিনাজপুরের বউ হিসাবে আমি মানে প্রথমবার এবার পুজোটা দেখলাম, খুব ভালো লাগলো। এত সুন্দর আয়োজন, খুব সুন্দর, ভালো লেগেছে।
কুমারী পূজা কেন করে?
এটা আসলে নারী শক্তিকে দেবী হিসেবে পুজো করা হয় এখানে, মেয়েদেরকে দেবী রূপে এখানে পুজো করা হয়। এটাই আর কি। দেবী শক্তি, দেবীকে যেমন একজন শক্তিশালী হিসেবে দেখা হয়, একজন মেয়ের ভিতরেও সেই শক্তিগুলোই থাকে, এই কারণেই দেবী হিসেবে পুজো করা হয়।
কুমারী পূজা এটা হচ্ছে আমাদের নারীদের একটা সম্মানের পূজা। এখানে নারীদেরকে সম্মান দেওয়া হয়। এই উপলক্ষে কুমারী যে ছোট বাচ্চা আছে নারীদের, এই উপলক্ষে পূজাটা করা হয়। খুব আনন্দের পূজাটা। আমাদের এই দিনাজপুরে এই এখানে মানে রাজবাড়ি কি বলে এটা,
মিশন।
রামকৃষ্ণ আশ্রমে এই পূজাটা উদযাপিত হয়, আর কোথাও হয় না। খুব ভালো, খুব আনন্দ করতেছি, খুব মজা, সবাই মিলে আসছি পূজা দেখতে, খুব ভালো লাগতেছে।
শহরের মধ্যে এখানেই হয় একমাত্র কুমারী পূজা। প্রত্যেক বছরে আসা হয়, খুব ভালো লাগে, সবাই আসে, খুব আনন্দ করি, ভালোই লাগে পূজা। এখানেই তো একমাত্র হয়, তারপর এখানে আসা হয়।
ভগবানের কাছে কি চাইলেন আজকে?
কি চাইলাম সেটা তো মনের মধ্যেই আছে।
মানে কুমারী পূজা করার উদ্দেশ্য কি?
প্রত্যেক বছর অষ্টমীতে মা দুর্গার একটা এসে মানে এখানে কুমারী পুজো হয়, তাই আমরা সবাই এখানেই আসি।
আজ মহাষ্টমী, শ্রী শ্রী দুর্গা মায়ের পুজো হচ্ছে, তার সঙ্গে রামকৃষ্ণ মঠ মিশনে কুমারী পুজো হয়ে থাকে। এই পুজোর প্রচলন স্বামী বিবেকানন্দ স্বয়ং করেছেন, সেই পরম্পরা এখনও হয়ে আসছে। মঠ মিশনের বিভিন্ন জায়গায় কুমারী পুজো করা হয়ে থাকে। এখন প্রশ্ন হতে পারে, কেন কুমারী পুজো করা হয়? কুমারী হলো মা দুর্গার একটি ছোট্ট রূপ, কন্যা রূপ। সেই কন্যা রূপকেই আমরা পুজো করে থাকি। এখন কেন পুজো করে থাকি না, এই কন্যার প্রতি যদি আমাদের মাতৃভাব থাকে, তাহলে আমাদের মধ্যে যে আসুরিক ভাবগুলো আছে সেগুলো জেগে উঠবে না। সেগুলো মাতৃভাব আমাদেরকে সুন্দর সমাজ তৈরি করতে, সুন্দর মানুষ তৈরি করতে, একটা পরিবেশ তৈরি করতে সাহায্য করবে। এই জন্যে সমস্ত কুমারীর মধ্যে যদি আমরা মাতৃভাব দেখি, তাহলে আমাদের ওই যে মহিষাসুরের আসুরিক ভাবটা থাকবে না। তখন আমরা তাদেরকে সুন্দরভাবে মুভ করতে, চেষ্টা ঘুরতে ফিরতে কোনো তাদের অসুবিধা হবে না। সমাজে যে বিশৃঙ্খলা হয় সেগুলো হবে না। এই জন্যেই আমাদের এই পরম্পরাক্রমে এটা হয়ে থাকে। আর আমরা এই কুমারী পুজোর মাধ্যমে এই দিনাজপুর তথা বাংলাদেশের সারা পৃথিবীর কল্যাণ কামনা করি, সমস্ত মাতৃজাতির কল্যাণ কামনা করি, তাদের নিরাপত্তা কামনা করি, সকল মানুষের কল্যাণ হোক এই প্রার্থনা করি।
মধুশ্রী গাঙ্গুলিকে, তাকে শিশুদ্ধ অর্থাৎ বিশুদ্ধ নারীর যে রূপ কল্পনা করে দেবী জ্ঞানে পূজা করা হয়, তাকে কিন্তু কুমারী পূজা করেন রামকৃষ্ণ আশ্রমে অধ্যক্ষ স্বামী বিক্ষানন্দ এবং মহারাজ। কুমারী যে পূজা উপলক্ষে কুমারীকে যে নারী স্নান করিয়ে নতুন বস্ত্র, পায়ে আলতা এবং শিথিলে সিঁদুর, নানা অলঙ্কার সজ্জিত করে ডাক ঢোল সংস্করণ ধ্বনি এবং উদ্ধনিত দিয়ে কিন্তু এই যে পূজা জ্ঞানে পূজা করা হয়। স্বামী বিভাবন্দ যে মহারাজ বলেন, কুমারী পূজার যে মাহাত্ম্য হলো নিজের যে মধ্য আসুর মনোবৃত্তি সেটা কিন্তু পরিহার করে মাতৃজ্ঞানে নারীকে উপলব্ধি করা। জেলা প্রশাসক, সেনাবাহিনী সকলের সার্বিক সহযোগিতা কিন্তু আনন্দ ঘন উৎসবে পরিবেশিত হতে যাচ্ছে এই পূজাটি। প্রিয় দর্শক, এটি দিনাজপুর এবং দিনাজপুরে রয়েছি, বেশ কিছু পূজা মণ্ডপ থেকে দেখানোর চেষ্টা করছি বা দেখাবো। পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।